স্পিনার দিয়ে প্রতিপক্ষকে বধ করার পরিকল্পনা ভারতের জন্য নতুন কিছু না। গেল এক যুগ ধরে নিজেদের মাঠে টেস্ট সিরিজে হারে না ভারত। শেষবার ভারতকে তাদের মাঠে টেস্টে হারিয়েছিল আলিস্টার কুকের ENGLAND. দুই হাজার বারো সালে সেই সিরিজে ভারত হেরে গিয়েছিল দুই এক ব্যবধানে। এরপর থেকে বিশ্বের সব প্রতিপক্ষকে নিজেদের মাঠে লজ্জার হার উপহার দিয়েছিল ভারত। টিম INDIA র এমন সাফল্যের পেছনে অবশ্যই পিচের মরণফাঁদ বড় এক কারণ। সময়ের দুই সেরা অফ স্পিনার রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্রন আশ্বিনকে পুঁজি করে স্পিন সহায়ক উইকেট করেছে ভারত, যার ফলাফল পেয়েছে হাতে নাতে। তবে আসন্ন সিরিজে একতরফা সেই সুবিধাও নিতে পারছেন না রোহিত শর্মার দল, কারণ পরের সিরিজে ভারতের প্রতিপক্ষ BANGLADESH, যে দলে আছে বিশ্বমানের স্পিনার। BANGLADESH দলে থাকা সাকিব আল হাসান এবং Mahedi হাসান মিরাজ এরই মাঝে স্পিনের ওপর বিশেষজ্ঞ হিসেবে স্বীকৃত। দুই স্পিন অলরাউন্ডারের সঙ্গে আছেন তাইজুল ইসলাম বা নাইম হাসানের মতো স্পিনাররা। ভারত তাই একতরফা পিচ বানিয়েও নিজেদের ঝুঁকিতে ফেলতে নারাজ। এমন ক্ষেত্রে চেন্নাইয়ের লাল মাটির পিচেই হবে বাংলাদেশের প্রথম টেস্ট। চেন্নাইয়ে লাল ও কালো দুই পিচই করা হয়েছে, তবে কালো পিচে খেলা হওয়ার সম্ভাবনা কম বলেই জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। তবে লাল পিচেও নিজেদের সুবিধা ঠিকই আদায় করে নিতে পারেন ভারতের বোলাররা। বিশেষ করে ভারতের স্কোয়াডে চার পেসার ও চার স্পিনারের কারণে এমনটাই ধারণা করছে অনেকে।